সুপ্রিয় দর্শক বন্ধুদের, আমার রান্নাঘর A&T কিচেনে সুস্বাগতম। আজকের ভিডিওতে একসাথে দুটো রেসিপি থাকছে, চটজলদি নিরামিষ আলুর দম ও নরম তুলতুলে পরোটা। আজকে আমি যেভাবে পরোটা তৈরি করে দেখাবো, এভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে খুবই সামান্য তেলে আপনি পরোটা তৈরি করতে পারবেন এবং এই পরোটাটা ভেজে নেবার পর ঠান্ডা হয়ে গেলে রাবারি হয়ে যাবে না, সারাদিন ধরে প্রায় একই রকম নরম তুলতুলে থাকবে। নিরামিষ আলুর দম যে এতটা সুস্বাদু হতে পারে সেটা আজকের এই রেসিপি ফলো করে নিজেরা বাড়িতে তৈরি করলেই বুঝতে পারবেন। ব্রেকফাস্টে কিংবা বৃষ্টির দিনে বিকেলে বন্ধুদের সাথে আড্ডা জমাতে পরোটা ও আলুর দম হলে তো কথাই নেই। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই রান্নাঘরে। আমি প্রথমেই পরোটাটা তৈরি করে দেখাচ্ছি। একটি বড় প্লেটে 2 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। দিচ্ছি খুব সামান্য একটু লবণ ও 2 টেবিল চামচ রান্নার তেল। ময়দার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার মেজারমেন্ট কাপে 1 কাপ রুম টেম্পারেচারে থাকা জল নিয়ে নিচ্ছি। যে কাপ দিয়ে আমি ময়দা পরিমাপ করেছি সেই কাপেই আমি জল নিচ্ছি। সবটা জল একবারে দেব না, একটু একটু করে দিয়ে মাখিয়ে নেব। এরকম সফট একটি ডো তৈরি করে নেব। এবারে 1 চা চামচ তেল ডোটার চারপাশে মাখিয়ে নিয়ে এটাকে ঢেকে 15 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। নর্মালি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করি তার থেকে এই ডোটা অনেকটাই সফট হবে। 2 কাপ ময়দার জন্য আমার এখানে পুরো 1 কাপ জলই লেগেছে। 15 মিনিট পর ডোটাকে আরও 4-5 মিনিট সময় নিয়ে ভালো করে মথে নেব। এখন এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। প্রত্যেকটা লেচিকে ডলে ডলে রাউন্ড শেপ দিয়ে নেব। এবারে পরোটার জন্য রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা একটু পাতলা করে তৈরি করব। ইউজুয়ালি পরোটার জন্য যেরকম রুটি তৈরি করি আমরা তার থেকে একটুখানি পাতলা হবে। এই পরোটাটা তৈরি করবার সাথে সাথে ভেজে নিলে ভালো হয়, অথবা আপনি যদি সবগুলো পরোটা একসাথে তৈরি করে ভাজতে যান তাহলে প্রতিটা পরোটাকে আলাদা আলাদা করে রাখতে হবে, তা নইলে একটার গায়ে একটা লেগে গিয়ে শেপটা নষ্ট হয়ে যেতে পারে। কিংবা দুটো দুটো করে তৈরি করে ভেজে নিতে পারেন। পরোটার জন্য রুটি বেলা হয়ে গেছে। এবারে এতে 1 চা চামচ তেল ব্রাশ করে নিয়েছি। এখন এটাকে স্কোয়ার শেপে ভাঁজ করে নিচ্ছি। চারপাশটা চেপে চেপে দিচ্ছি। এবারে বোর্ডের ওপর খানিকটা শুকনো ময়দা ডাস্ট করে পরোটা বেলে নিচ্ছি। এবারে চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে প্যানটাকে গরম করে নেব। পরোটাটা দিয়ে দেবার পর 1 মিনিটের মতো এপাশ ওপাশ করে চেপে চেপে ভেজে নেব। চেপে চেপে ভেজে নেবার কারণে পরোটাটা ফুলকো হয়ে উঠবে এবং এর কালার কিছুটা চেঞ্জ হবে। এ পর্যায়ে এটাকে প্যান থেকে তুলে নেব। তারপরে প্যানের মধ্যে জাস্ট 1.5 চা চামচ তেল দেব। তেলটা দেবার পর পরোটাটা দিয়ে উলট পালট করে আরেকটু ভেজে নেব। এইভাবে যদি আপনি পরোটা ভাজেন তাহলে পরোটাটা ভাজতে খুবই সামান্য তেল লাগবে। পরোটাটা তেলের মধ্যে দেবার সাথে সাথে কেমন সুন্দর ফুলকো হয়ে উঠেছে দেখতেই পাচ্ছেন। এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে পরোটাটা নামিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি।
এবারে তৈরি করে দেখাচ্ছি নিরামিষ আলুর দম। এর জন্য আমি মিডিয়াম সাইজের 1 কেজি আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। আপনি চাইলে আলুগুলোকে ছোট টুকরো করে নিতে পারেন, তবে আমি গোটাই রাখবো। চাইলে কাঁটা চামচের সাহায্যে একটু খুচিয়ে নিতে পারেন। একটি প্লেটে কিছু গোটা গরম মশলা নিয়েছি, ছোট 3 টুকরো দারুচিনি, 4টি ছোট এলাচ, 4টি লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা, একটি বড় তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরা। এবার একটি বাটিতে 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো খুব সামান্য জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে 3 টেবিল চামচ রান্নার তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো থেকে যখন ফোড়নের সুন্দর সুগন্ধ বের হবে তখন এর মধ্যে গুলিয়ে রাখা মশলাগুলো দিয়ে দেব। গুঁড়ো মশলাটাকে তেলের সাথে মিনিট খানেকের মতো ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো আদা বাটা। আপনি চাইলে থেতলানো আদাও দিতে পারেন। আমি মশলার বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল দিয়েছি। আদা ও মশলাগুলোকে তেল ওপরে ভেসে ওঠা পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে দেওয়ার পর এটাকে আরও খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে 1 চা চামচ লবণ ব্যবহার করছি। আপনারা লবণটা যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আলুটাকে মশলার সাথে 2-3 মিনিট কষানোর পর এর মধ্যে ছোট টুকরো করে কেটে রাখা টমেটো দিয়ে দেব। এখানে আমি 3টি টমেটো ব্যবহার করেছি। টমেটোটা দেবার পর এটাকে আলুর সাথে আরও ভালো করে কষিয়ে নেব। আরও 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এর মধ্যে টমেটোটা নরম হয়ে যাবে এবং এর থেকে অনেকটাই জল ছাড়বে। দিয়েছি এক মুঠো কিশমিশ। আপনি চাইলে এখানে বাটা কিশমিশও ব্যবহার করতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট রান্না করার পর ফিরে এলাম। টমেটো গলে নরম হয়ে গেছে এবং অনেকটা জল উঠেছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। এটা টেস্টটাকে ব্যালেন্স করবে। যেহেতু টমেটো দিয়েছি, তরকারিটা একটু টক টক মিষ্টি মিষ্টি হবে। এবারে 6-7টি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে আরও বেশ কিছু সময় রান্না করে নেব। এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রাখবো। যখনই জলটা শুকিয়ে যাবে, তেল উপরে ভেসে উঠবে, এরকম মাখো মাখো হয়ে যাবে। এ পর্যায়ে চাইলে আপনি ওপর থেকে ঘি ছড়িয়ে এটাকে নামিয়ে ফেলতে পারেন। তবে যেহেতু আমি একটু ঝোল ঝোল খাবো, তাই এ পর্যায়ে আমি 1 গ্লাস ফুটন্ত গরম জল এতে দিয়ে দেব।
জলটা দেবার পর এটাকে আর খুব বেশি সময় ধরে রান্না করব না। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, মিশিয়ে নিচ্ছি। এবারে দিচ্ছি 1 টেবিল চামচ খাঁটি গাওয়া ঘি। নিরামিষ আলুর দমের আসল টেস্ট পেতে হলে ঘিটা অবশ্যই অবশ্যই দেবেন। এবারে ওপর থেকে 1 টেবিল চামচ ফ্রেশ ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আর মিনিট খানেকের মতো দমে রেখে গ্যাসটাকে অফ করে দেব। সম্পূর্ণ রান্নাটি করতে প্রায় 15 মিনিটের মতো সময় লেগেছে। এই তো বেশ তৈরি হয়ে গেল অনন্য স্বাদের নিরামিষ আলুর দম ও পরোটা। আশা করছি রেসিপি দুটো ভালো লেগেছে। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন। নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন। মজার মজার সহজ অনেক রেসিপি পেতে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।